নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা শুনব শ্রাবণ মাসে সোমবার ব্রত কথা। শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। এই প্রতি সোমবার ভগবান শিবের আরাধনাতে সকলেই সুখ লাভ করে। যে ব্যক্তি শ্রাবণ মাসে তাকে উপবাস করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই দিনটিতে প্রবেশ করা এবং পূজা সমস্ত জ্যোতির্লিঙ্গের দর্শনের মতো ফল দেয়। এই উপোস অনেক উদ্দেশ্যে পালন করা যায়। বিবাহিত জীবনের দীর্ঘায়ু এবং সন্তানদের সুখ সমৃদ্ধির জন্য বা কাঙ্ক্ষিত বর পাওয়ার জন্য। শ্রাবণ মাসের সোমবার ব্রত সামগ্রিক বৃদ্ধি, লক্ষ্মীপ্রাপ্তি এবং সুখ ও সম্মান প্রদান করে। এই দিনগুলিতে যখন শিবকে বিল্লপত্র দিয়ে পুজো করা হয় তখন ভগবান তার ভক্তদের ইচ্ছা দ্রুত পূরণ করেন। ভগবান শিব বিল্লপত্রের মূলে বাস করেন বলেই বিশ্বাস করা হয়। তাই এই সময় শিবের পুজো করলে সমস্ত পবিত্র স্থানে স্নান করার ফল পাওয়া যায়। এবার আমরা শুনে নেব শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা। একজন সাহুকার ছিলেন যিনি ভগবান শিবের প্রবল ভক্ত ছিলেন। তার কাছে টাকা পয়সা বা কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার কোনো সন্তান ছিল না এবং এই ইচ্ছা নিয়ে তিনি প্রতিদিন শিবের মন্দিরে যেতেন এবং প্রদীপ জ্বালাতেন। তার এই ভক্তি দেখে একদিন মা পার্বতী শিবজি ভগবানকে বললেন, এই সাহুকার আপনার একমাত্র ভক্ত, যদি সে কোনো কিছুর জন্য বিরক্ত হয় তাহলে আপনাকে অবশ্যই তা দূর করতে হবে। শিবজি বললেন, হে পার্বতী, এই সাহুকারের কোনো পুত্র নেই, এ কারণেই সে অসুখী থাকে। মা পার্বতী বলেন, হে ভগবান, তাকে পুত্রের বর দিন। তখন ভোলানাথ বললেন, হে পার্বতী, সাহুকার ভাগ্যে পুত্র সন্তানের সুযোগ নেই। এমতো অবস্থায় পুত্র সন্তান লাভের বর পেলেও মাত্র 12 বছর বয়স পর্যন্ত তিনি বেঁচে থাকবেন। এ কথা শুনেও মা পার্বতী বললেন, হে ভগবান, এ সাহুকারকে তোমাকে পুত্রের বর দিতে হবে, নইলে ভক্তরা তোমার পূজা করবে কেন? মায়ের বারবার অনুরোধে ভোলেনাথ সাহুকারকে পুত্রের বর দেন। তবে এটাও বলেছিলেন যে তিনি মাত্র 12 বছর বেঁচে থাকবেন। সাহুকার এসব কথা শুনেছিল, তাই সে সুখী বা দুঃখী নয়, তিনি আগের মতোই ভোলেনাথের পূজা করতে থাকেন। অন্যদিকে সেথানি গর্ভবতী হন এবং নবম মাসে তিনি একটি সুন্দর সন্তানের আশীর্বাদ পান। পরিবার অনেক উল্লাস ছিল, কিন্তু সাহুকার আগের মতোই থেকে যায় এবং শিশুটির 12 বছর বয়স কারো কাছে উল্লেখ করেনি। ছেলেটির বয়স যখন 11 বছর, একদিন সাহুকারের শালিকা ছেলেটির বিয়ে চাইল। তাই সাহুকার বললেন যে তিনি এখন শিশুটিকে কাশিজির কাছে পড়াশোনা করতে পাঠাবেন। এরপর তিনি শিশুটির মামাকে ডেকে বললেন তাকে কাশিতে নিয়ে গিয়ে পড়াশোনা করতে এবং পথে যে স্থানে সে থামবে সেখানে যজ্ঞ করবে এবং ব্রাহ্মণদের খাওয়াবে। তারাও সেই পথে যাচ্ছিল যে পথে এক রাজকন্যার বিয়ে ছিল।
সে যাকে বিয়ে করবে সে এক চোখ দিয়ে অন্ধ। তাই তার বাবা খুব সুদর্শন সাহুকার ছেলেকে দেখে ভাবলেন, কেন তাকে ঘোড়ার উপর বসিয়ে বিয়ের সব কাজ করাবেন না। তাই সে তার মামার সাথে কথা বলে বিনিময়ে অঢেল টাকা দিলে সেও রাজি হয়ে যায়। এরপর সাহুকার পুত্র বিয়ের বেদিতে বসলেন এবং বিয়ের অনুষ্ঠান শেষ হলে যাওয়ার আগে রাজকন্যার চুন্দ্রির ধারে লিখে দিলেন, তুমি আমার সাথে বিয়ে করেছিলে, কিন্তু তুমি যে রাজপুত্রকে দিয়ে পাঠাবে সে চক্ষুশূল। এরপর মামার সঙ্গে কাশী চলে যান। অন্যদিকে রাজপুত্র যখন তার চুনারিতে এই লেখা দেখতে পান, তখন তিনি রাজকুমারের সাথে যেতে অস্বীকার করেন। তাই রাজাও তার মেয়েকে মিছিলের সঙ্গে দেখেননি। মিছিল ফিরল। ওপারে মামা ভাগ্নে কাশিজির কাছে পৌঁছেছে। একদিন মামা যজ্ঞের আয়োজন করে অনেকক্ষণ ভাগ্নে বের না হলে মামা ভিতরে গিয়ে দেখলেন ভাতিজা মারা গেছে। তিনি খুব বিরক্ত হলেন, কিন্তু ভাবলেন যে এখন যদি তিনি কাঁদতে শুরু করেন তবে ব্রাহ্মণরা চলে যাবে এবং যজ্ঞের কাজ অসম্পূর্ণ থেকে যাবে। যজ্ঞ শেষ হলে মামা কাঁদতে লাগলেন। এমন সময় সেখান থেকে শিব পার্বতী যাচ্ছিলেন। তখন মা পার্বতী শিবজিকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, কে কাঁদছে? তখনই তারা জানতে পারে যে সে ভোলেনাথের আশীর্বাদে জন্মগ্রহণকারী একজন সাহুকার পুত্র। তখন মা পার্বতী বলেন, হে ভগবান, তাকে জীবিত করো, নইলে তার বাবা মা কাঁদতে কাঁদতে মারা যাবে। তখন ভোলেনাথ বললেন, হে পার্বতী, তার বয়স এতই, তাই সে কষ্ট পেয়েছে। কিন্তু মায়ের বারবার অনুরোধে ভোলেনাথ তাকে প্রাণ ফিরিয়ে আনেন। ছেলেটি ওম নমঃ শিবায় জপ করতে করতে জেগে উঠল এবং মামা ও ভাগ্নে উভয়ই ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে তাদের শহরে ফিরে গেল। একই নগর পথে পড়ে এবং রাজকুমারী তাদের চিনতে পারলেন। তখন রাজা রাজকন্যাকে সাহুকার পুত্রের সাথে প্রচুর অর্থ ও শস্য দিয়ে পাঠালেন। ওপারে ছাদে বসেছিলেন সাহুকার আর তার স্ত্রী। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তার ছেলে নিরাপদে না ফিরলে তিনি ছাদ থেকে লাফ দিয়ে প্রাণ উৎসর্গ করবেন। তখন ছেলের মামা এসে সাহুকার ছেলে ও মেয়ের জামাই আসার খবর জানালেন, কিন্তু তারা রাজি না হলে মামা শপথ করলেন। তখন দুজনেই বিশ্বাস করলেন এবং দুজনেই তাদের ছেলে মেয়েকে স্বাগত জানালেন। শ্বশুর সেই রাতেই ভগবান শিব স্বপ্নে সাহুকারকে আবির্ভূত হয়ে বললেন, আমি তোমার পুজোয় প্রসন্ন। একইভাবে যে কেউ এই গল্পটি পাঠ করবে বা শুনবে তার সমস্ত দুঃখ দূর হবে এবং তার সমস্ত মনোবাঞ্ছা পূরণ হবে। শ্রাবণ মাসটি মহাদেবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের সোমবার এবং উপোস এই মাসের সবচেয়ে বিশেষ। জীবনে কোনো সমস্যা দেখা দিলে বা আর্থিক অবস্থা খারাপ থাকলে বা কর্মজীবনে সাফল্য না পাওয়া গেলে শ্রাবণ মাসের সোমবার উপোস করে ব্রতকথা পাঠ করলে জীবনের সব ঝামেলা থেকে দূর হয়ে যাবে। এবার আমরা জানব যে এই পবিত্র শ্রাবণ মাসে কি করবেন। সৎভাবে উপবাস করার সঙ্গে কায় মনোবাক্যে শিব নাম জপ করতে হবে সর্বদা। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। এরপর স্নান করে গৃহ পরিষ্কার করতে হবে। সারা বাড়িতে ছিটিয়ে দিতে হবে পবিত্র গঙ্গা জল।
গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে এবং বেলপাতা, চন্দন, ধুতুরা, ভাং, গরুর কাঁচা দুধ দিয়ে করতে হবে দেবাদিদেবের পুজো। ভক্তি ভরে করতে হবে আরতি। উপবাস করার সময়ে প্রতি 2 ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, দুধ, মাখন। এছাড়া বাজরা, পানি ফলের ময়দার তৈরি খাবার খাওয়া যায়। সারাদিনের পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রস খেতে পারেন ভক্তরা। সারা শ্রাবণ মাস সাধারণ নুনের বদলে খেতে হবে সিন্দুক লবণ। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরা, দারুচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো মরিচ। এবার আমরা জানবো যে এই মাসে কি কি করবেন না। মহাদেবের পুজোর সময় কেতকী ফুল এবং হলুদ ব্যবহার করবেন না। শাস্ত্রজ্ঞরা জানাচ্ছেন, পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলাই উচিত। এছাড়া সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। সোমবারে উপবাস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। প্যাকেটজাত ফ্রুট জুস পান করবেন না, কারণ এই ধরনের ফলের রসে নুন এবং প্রিজারভেটিভ মেশানো হয়। এই ভিডিওটি এখানেই শেষ হলো। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।